মোহতরাম শাহেখ আব্দুল রাজাব বিন ইউসুফ সাহেব জৈদ আলিকুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মোদির ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল দেবন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিম ভাই এখন কিং আজিজ ইউনিভার্সিটি জাদ্দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি দান একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল একাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া স্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি আমি করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে ফ্যাক্টরির উপরে গুদামের উপরে একটা মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরো ভালো লাগলো ইমাম আহমদ হাম্বল একাডেমি ইমাম আহমদ হাম্বলকে আমরা চিনি না কত বড় মহাদ্দেশ মহাদ্দেশ কবির

পরহেজগার চোখের পানিতে জীবন গেছে ওনার এছাড়া বেদাহাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসফ্ফদাত কেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফরদাত থাকে কিন্তু ওনার খেদমাত ওনার এলমি মকাম ইতিহাসে সোনার করে লিখে থাকবে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এমা হাম্বল হাম্বাল রহমতুল্লাহর নামে একটা একাডেমি এটা দেখে আমার মন মরে গেল আমি ছাত্রবাইদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে সল দমবদম দমরা গনিমদা প্রতিটি নিঃশ্বাসকে গনিমত বনে করে আমরা কাজে লাগাবো আল্লাহ কোন বিয়াদবকে এরম দান করেন না ইনাল ইলমা নূরুম মিন ইলাহিন ওয়া নূরুল্লাহ লা ইয়াতি লিআসি এটা ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ শেখ ওয়াকিকে জিজ্ঞাসা করেছেন সাকাউতু ইলা ওয়াকি ইন সুহফজি فاওসানি লিটারক المعاصی আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায়ত করলাম যে আমি তো কথা ভুলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুনা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেয়াজি করে তারা এলম থেকে বাহরুম থেকে টান ওস্তাদের খেদমতে খানি মদাম খানি তা কামাল ওস্তাদের খেদমত করতে হবে এখানে ভালো ভালো ওস্তাদ আছে জৈয়ত মুস্ত সাহেব এল সাহেবে কামাল আসাদ আমরা তালিমে খেদমত আঞ্জাম দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নিয়মিত শবকে বসতে হবে কোনো লফ্জা যদি শুনি এটা তাহিকে পড়তে হবে তা মর্দে কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারব আর যদি বিহা করি আল্লাহ তালী আলম থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদিমাউতি করেছি আমি তো মাদ্রাসার পরপর মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলিফ বা তা তো সাথে সাথে যদি করি অথবা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ এফাদিয়ত সলব করে নেবেন এলম হাসিল কর না ইস্তফাদা দোসরকে ফায়দা পৌঁছানা এফাদা ও সাথে বেয়া করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা এফা দিকে সলভ করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা হয়ে যাই সুন্দরী মেয়ে দেখলে আমাদের হোস থাকে না এই তিন জিনিস থেকে যদি উর্দে উঠতে পারি তাহলে আল্লাহ আল্লাহতালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতেও ইজ্জত পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাদের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোটো আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোটো আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেওবন্দি হয়ে গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং বের্লবীর মাদ্রাসায়ও আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে হ্যাঁ ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফাত মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনো আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মওয়াদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহির উদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত ভারত মানে আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট দে হ্যাভ নো রুম ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলেজের ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে ঠেলে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমারে ভারতে খবর দিও না তো ওনার খবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু মাদ্রাসে এরকম থাকে না বিদেশি আসাতে যায় এক আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসিল করি সময়কে দাম দিই শাহদুল আজিজ মহাদেশি বোস্তান মহাদ্দেশি লিখছেন স্পেনের একজন বিখ্যাত আল ইমিনা আল মসমুদি ইমাম মালিক রাহমতুল্লাহের কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে ভূমিতে সাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি জান নাই ইমা মালিক রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরা মালিকের সারে ওনাকে বলা হয় যে ছাত্র সমকে কাজে লাগায় তিনি থরথর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন সীশা ঠুট জাতি হ্যাঁ পথর কি ছোটছে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই পৃথিবীর নিয়ম এসে শীসার তালাশ করিসে পথর ঠুট যায় এমন গ্লাস আমরা তালাশ করবো যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙে যায় মিল যাই তু যে দরিয়া তুই সামান্দার তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ সাহেবিনের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে বাংলা বা ইসলামিক ফাউন্ড ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ ওসাইমিনের জীবনে লিখেছে বিনবাজের জীবনে লিখেছে এই দিন মদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদিন ইউনিভার্সিটির ওস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মদিন ইউনিভার্সিটির উস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্তে আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মশলাক থাকবে মজাহাব থাকবে আমাদের ওস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতো হবে বড় আগের জমানার বড় বড় ইমাম আহমদ ইমিনা হাম্বল রহমতুল্লাহের মতো ইমাম শাহফি রহমতুল্লাহর মতো এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আজাবাজে কথা লেখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আজমি আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদিনা শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকর মোখতুম পড়াইছি আর সিরতুল ওলমুল কোরআন আদার্সুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে নববিয়া। তা আমি আর রহিকুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছি একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে মকতাবাত সাহাবা ঢাকা থেকে বাংলা বাজার থেকে আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন দেখে দিয়েছি ওইটা আমি পঠাতাম এবং এরকম বহু আবু বকার আবু আবু বকর দাউদ গজনবি উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন উনি ও সালাফি ওনার একটা বই আছে এন খালাবে মোহাম্মদ এটাও আমি ছাত্র জবানায় তর্জমা করেছি তো আমি অত্যন্ত খুশি হয়েছি শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ সৈদিকুম এর অধীনে এটা ছাড়াও আরও তিনটা মাদ্রাসা আছে পাঁচ হাজার ছাত্র আছে আমি রাজশাহীতে যখন ওয়াজ করতে আসতাম রাজশাহী নওগাঁ চাপাই বিমানবন্দর ওনার সাথে আমার বহুবার দেখা হয়েছে হাত মিলিয়েছি উনি বলেন রূপগঞ্জ যাচ্ছি জমিয়ত আলা ভাই এরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবির ওখানে উঠবো এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করব। সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ দেব আল্লাহ তালা আমাদের খেদমতে হলকের যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তালা এই জামেয়া সালাফিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন ক্যামত পর্য কামত পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন হিন্দুস্তানের দেওবন্দে ওলামাইকরাম আবদুল্লা ভাই দারলম দেওবন্দে পড়েছেন আহলে হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কৌমি এক যেহেতু কনফারেন্স হয় দিল্লিতে আহ্লাহ হাদিসের ভাইয়েরা হজরত মল আরশাদ মদিনী সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা নয় তাদের পুরো দেশব্যাপী মার্কাজি আহ্লা হাদিসের যে কনফারেন্স হয় হজরত মল্লা আরশাদ মদিনী সাহেব জিগদমা আলী ওখানে তসরিফ প্রধান অতিথি হিসেবে তসরিফ আনে আবার দেওবন্দ যখন কমে এক জহিতি কনফারেন্স হয় তখন আহলে হাদিস অন্যান্য মুক্তবে ফিকির হাজরাত ওখানে তুষ্টি পানেন দারুলুম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমানদারি হয় পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে তকি উসমানী সাহেব মালিক উমের জের কাদত বেরলভিয়া খানদানের মুফতি মনিবুর রহমান আহলে হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনিও এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইনশৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াক আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলোও আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ রাজেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করবো ইনশাআল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনি ম্যান মেনি মাইন্ডস থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ ফলে গোলাপের বাগান ছাপা ফুল হলে ছাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এ বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখব অন্তরকে পরিষ্কার রাখবো শেষ শেষ কিতা একটা হাদিস আছে আর শুনুন পোকর আলীল বাহাকে রসুল মকবুল সাল্লাই ওসলামকে জিজ্ঞাসা করা হলো আর রসুল্লাহ বেশি মানুষ জন্মাতে যাবে কোন আমলের বর্কতে হজরত বলেন বিশালামত সুদূরহীন ও সাহাবাতন যার অন্তর পরিষ্কার আর যার হাত কলা হাতকলা যার হাত কলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন দিলমে কদুরত নেহি নেফাক নেই আয়নাথ নেই এই মানুষটাই জান্নাতি তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ তালা দিন বদিন রোজ বরোজ আল্লাহবাক দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেসালে তারা হিসাবে আল্লাহ তালা কবুল করুন আমিন আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাব্বত যে আন্তরিকতা দিগিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটা সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন আমিন আমিনুদ আলহামদুলিল্লাহ রা ما شاء الله جزاه الله احسن الجزاء